Mumbai য়ে নতুন বাড়ি কিনলেন রোহিত রায় এবং তার স্ত্রী নীলাম বসু রায়। Mumbai য়ের ভার্সোভায় বাড়ি কিনেছেন তারা। জুন মাসের 10 তারিখ রেজিস্ট্রি হয়েছে বাড়ির। মূল্য 18 কোটি 94 লক্ষ টাকা। অভিনেত্রী জাহ্নবী কাপুরকে উড়ন্ত চুমু ছুড়লেন অভিনেতা রাজকুমার রাও। এক অনুষ্ঠানে জাহ্নবী বলেছিলেন, তিনি রাজকুমার রাওয়ের সঙ্গে অভিনয় করতে চান না। এর কারণ রাজকুমারের অভিনয় এত ভালো যে তার হাঁটু কাঁপতে থাকে। এই কথা শুনে রাজকুমার তাদের উড়ন্ত চুমু ছোঁড়েন। সেই ক্লিপ এখন নেট দুনিয়ায় ভাইরাল। 90-এর সময়কার কথা বললেন মনীষা কৈরালা। এক সাক্ষাৎকারে মনীষা জানিয়েছেন, সেই সময় নায়করা যা করতে পারতেন নায়িকারা তা করতে পারতেন না। তাদের প্রেম জীবন নিয়ে কথা বলার অনুমতি ছিল না। বলেছেন, আমি আমার মাকে মিথ্যা বলতাম, তাকে বলেছি মা আমি কোক খাচ্ছি। বিদেশে প্রোগ্রাম করতে গিয়েছেন ইমন চক্রবর্তী, কিন্তু তাই বলে মহাপ্রভুর পুজো বাদ যাবে? একেবারেই নয়। তাই সেখানে অভিনব কায়দায় পুজো করলেন গায়িকা। বিদেশে চাইলেই কি আর রথ পাওয়া যায়? তাহলে কিভাবে জগন্নাথ দেব সেখানে রথে চড়বেন? এর জন্য দারুণ একটা বুদ্ধি অ্যাপ্লাই করলেন ইমন। জগন্নাথ দেবকে একটি ট্রলির উপর বসিয়ে সেটা ধরে রাস্তায় টানলেন। জগন্নাথ বন্দনার মাধ্যমে রথ সেলিব্রেট করলেন রায়কিশোরী অদিতি মুন্সী। নিজের গানের একাডেমি সঙ্গীতমের ছাত্রছাত্রীদের নিয়ে রথযাত্রা উদযাপন করেন গায়িকা, টানলেন রথ। শুভশ্রী গঙ্গোপাধ্যায় সোমবার সকালে তার দুই সন্তানের একটি ছবি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে বিছানায় উপুড় হয়ে শুয়ে থাকতে দেখা যাচ্ছে ইউভান এবং ইয়ালিনীকে। ইউভানের হাতে একটা বই, পাশে রয়েছে তার ছোট্ট বোন। ওই ছবিটি পোস্ট করে শুভশ্রী লিখেছেন, স্টোরি টাইম।
আম্বানি বিয়েতে হাজির গোটা Bollywood. বাহারি পোশাক পরে প্রায় প্রতিদিনই চলছে সেলিব্রেশন। এই বিয়েতে যদিও সটান না বলেছেন এক স্টার কিড। তিনি কে জানেন? আর কেউ নন, অনুরাগ কাশ্যপের মেয়ে আলিয়া কাশ্যপ। আলিয়ার দাবি, সার্কাস চলছে। তার কথায়, ওটা তো বিয়ে হচ্ছে না। উষা উত্থুপের পরিবারে শোকের ছায়া। প্রয়াত হলেন স্বামী জানি চাকো উত্থুপ। TV9 বাংলাকে ঘটনায় শিলমোহর দিয়েছেন গায়িকার আপ্তসহায়ক। তার বয়স হয়েছিল ৭৯ বছর। জানা গিয়েছে, এদিন সকালে আচমকাই হৃদরোগে আক্রান্ত হন তিনি। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। স্বামীকে হারিয়ে শোকাহত গায়িকা। মা হলেন আলানিয়া পান্ডে। গত বছর মার্চ মাসে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আইভার ম্যাক্রের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন আলানিয়া, অনন্যার জ্যাঠতো দিদি। বিয়ের বছর ঘোরার আগেই মা হলেন তিনি।